Kanyashree online nine point zero পোর্টালটির নিরাপত্তার বৃদ্ধির জন্য বিভিন্ন স্টেক হোল্ডারের এন্ড থেকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে এবং বিভিন্ন ইনস্টিটিউট থেকে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হলে সেগুলোকে অনুমোদন দেওয়ার পদ্ধতিও শুরু হয়েছে। নতুন কন্যাশ্রী পোর্টালে নিরাপত্তা কঠোরভাবে সুনিশ্চিত করার উদ্দেশ্যে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া ও তার অনুমোদনের একটি ইউজার ম্যানুয়াল সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে, যার মাধ্যমে কতকগুলো স্টেপের মাধ্যমে দেখানো হচ্ছে যে কিভাবে ইনস্টিটিউট লেভেল থেকে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করা যায়। তো আজকের এই ছোট্ট ভিডিওতে সেই ইউজার ম্যানুয়ালটি নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করছি। তো next generation Kanyashree nine point zero যে পোর্টাল, সেটাতে সাইন আপ করার জন্য প্রথমেই এক নম্বর স্টেপ সাইন আপ। তাহলে দু নম্বর স্টেপ এরকম একটি পপ আপ খুলে আসবে, যেখানে sign up for Kanyashree nine point zero sign up করার জন্য দু নম্বর স্টেপ। তিন নম্বর স্টেপে এখানে ইউজার লেভেল দেওয়া হবে ইনস্টিটিউট লেভেল, সাব লেভেল বলা হচ্ছে head of the institute, existing user I D অর্থাৎ কন্যাশ্রীর কাজ বর্তমানে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে করা হচ্ছে সেইগুলো এখানে দেওয়ার পর যে ক্যাপচা সাত নম্বর স্টেপে দেওয়ার পর আট নম্বর স্টেপে এখানে ওটিপি নেওয়ার জন্য যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে হেড অফ the ইনস্টিটিউটের, সেখানে কিন্তু ওটিপি আসবে। ন নম্বর স্টেপে এই ওটিপিকে ভ্যালিডেট করার জন্য এন্টার ওটিপি করা হলো ন নম্বর স্টেপ। দশ নম্বর স্টেপে এই ওটিপিকে ভেরিফাই করা হবে। এরপরে এখানে এসে একটা নিউ ইউজার আইডি এবং পরবর্তীতে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করার কথা বলবে। তো নিউ ইউজার আইডি তৈরি করার জন্য যে পলিসি, সেই পলিসি এখানে দেওয়া আছে। মিনিমাম লেন্থ আট এবং ম্যাক্সিমাম ক্যারেক্টার লেন্থ বলা হচ্ছে বারো, এর মধ্যে ইউজার আইডি তৈরি করতে হবে। এখানে অ্যাটলিস্ট একটা অ্যালফাবেট এখানে দিয়ে স্টার্ট করতে বলা হচ্ছে এবং জিরো থেকে নাইন অ্যাটলিস্ট অন্ততপক্ষে এই ডিজিটগুলোর মধ্যে একটা ডিজিটকে নিতে হবে এবং should not contain any special character, কোনো স্পেশাল ক্যারেক্টার এই নতুন যে ইউজার আইডি তৈরি করা হবে সেখানে নেওয়া হবে না। ঠিক একই রকমভাবে বারো নম্বর স্টেপে নিউ পাসওয়ার্ড তৈরি করা হবে। পাসওয়ার্ডের লেন্থ তো আট থেকে পনেরো ক্যারেক্টারের মধ্যে হবে। এর মধ্যে অন্ততপক্ষে একটা আপার কেস নিতে হবে, অর্থাৎ বড় হাতের এ থেকে জেড পর্যন্ত একটা নিতে হবে, আর ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত যে কোনো একটি লেটার নিতে হবে। জিরো থেকে নাইন ডিজিটগুলোর মধ্যে অ্যাটলিস্ট একটি ডিজিট নিতে হবে এবং অন্ততপক্ষে একটি স্পেশাল ক্যারেক্টার যেমন at the rate, hashtag, dollar, and, asterisk এগুলোর মধ্যে যে কোনো একটি স্পেশাল ক্যারেক্টার নিয়ে নতুন পাসওয়ার্ড তৈরি করতে হবে। তেরো নম্বর স্টেপে কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ পাসওয়ার্ডটাকে কনফার্ম করার জন্য আবার যে পাসওয়ার্ডটি তৈরি করা হলো সেটা কনফার্ম করা হলো। চোদ্দ নম্বর স্টেপে ইনস্টিটিউট লেভেলে হেড অফ the institute যে নাম সেটা দিতে হবে এবং ইনস্টিটিউট যে ইমেল অ্যাড্রেস সেটা দেওয়ার পর আবার ষোলো নম্বর স্টেপে ক্যাপচা দেওয়ার পর নেক্সট করে বেরোতে হবে। আঠারো নম্বর স্টেপে হেড অফ the institute যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার এন্টার করার পর এখানে একটা চেক বক্সকে টিক মারতে হবে, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে এই যে মোবাইল নাম্বারটা দেওয়া হলো সেই মোবাইল নাম্বারটা আমার নামেই রেজিস্টার আছে এবং আমি এটি সক্রিয়ভাবে নিজেই ব্যবহার করি। এটিকে চেক করার পর উনিশ নম্বর স্টেপে এটা চেক হয়ে গেল। কুড়ি নম্বর স্টেপে আবার ক্যাপচা আছে, এটা দেওয়ার পর ওটিপি আবার রেজিস্টার মোবাইল নাম্বারে নিতে হবে। বাইশ নম্বর স্টেপে একই রকমভাবে যে এন্টার ওটিপি এসেছে সেটাকে এন্টার করতে হবে এবং আবারও ওটিপিকে ভেরিফাই করতে হবে।
তো এইভাবে পুরো প্রক্রিয়াটা ইনস্টিটিউট লেভেল থেকে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি কিন্তু এইভাবে শেষ হবে এবং এখানে একটা থ্যাঙ্কফুল মেসেজ আসবে এবং বলা হবে যে your profile register successfully, এটা হয়ে গেছে এবং ফরওয়ার্ড করা হচ্ছে এটাকে ভেরিফিকেশন এবং অ্যাপ্রুভালের জন্য এটা অ্যাপ্রুভিং অথরিটিকে ফরওয়ার্ড করা হচ্ছে। ওকে বলে এটা কমপ্লিট হয়ে যাবে। সুতরাং এইভাবে রেজিস্ট্রেশনটা ইনস্টিটিউট লেভেল থেকে করতে হবে। আমি ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে এটা শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।